স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি তওসিয়া ইসলাম। আরও এক বাংলাদেশি বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন। তিনি চট্টগ্রামের বাবর আলী। এ নিয়ে মোট পাঁচ বাংলাদেশি এভারেস্ট জয় করলেন। আজ স্থানীয় সময় সকাল সাড়ে আটটার দিকে এভারেস্টের চূড়ায় পৌঁছান বাবর। বেস ক্যাম্প টিমের বরাতে এ তথ্য নিশ্চিত করেছেন অভিযানের প্রধান সমন্বয়ক ফারহান সামান। এবার বছর জুড়েই ছিল ইলিশের আকাল। তার উপর বিশ মে থেকে শুরু হচ্ছে মৎস্য আহরণে পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা। বিপাকে পড়া জেলেরা নিষেধাজ্ঞাকালীন প্রণোদনা বাড়ানো এবং পার্শ্ববর্তী দেশের জেলেদের আগ্রাসন বন্ধের দাবি জানিয়েছেন।
এবছর গভীর সাগরে যাওয়া বেশিরভাগ ট্রলারই প্রতি ট্রিপে ফিরেছে খুব কম সংখ্যক ইলিশ নিয়ে। অনেকে আবার ফিরেছেন একেবারেই খালি হাতে। এতে জেলে ও ট্রলার মালিকরা ধার দেনায় জর্জরিত হয়ে পড়েছেন।
এবছর আমরা ইলিশ মাছ এমনি পাই নাই, আরো এই পঁয়ষট্টি দিন অবরোধ দিয়েছে। হ্যাঁ, আমরা এমনি লোকসানে আছি।
আমাদের যারা জেলে জেনুইন এরা চাউল পাই না, চাউল পাই বিভিন্ন এলাকার লোক, গাড়িওয়ালা, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা।
এ অবস্থায় আগামী বিশ মে থেকে তেইশ জুলাই পর্যন্ত শুরু হচ্ছে মৎস্য আহরণের উপর পঁয়ষট্টি দিনের নিষেধাজ্ঞা। হতাশ মৎস্যজীবীরা বলছেন, নিষেধাজ্ঞার এই সুযোগ কাজে লাগিয়ে পার্শ্ববর্তী দেশের জেলেরা বাংলাদেশের জলসীমায় ঢুকে ইলিশ শিকার করে। এছাড়া সরকারের দেয়া সামান্য প্রণোদনায় তাদের সংসার চলে না।
এই জায়গায় অবরোধ দিয়ে দিয়েছে এবং দেখা গেছে ভারত কোনো অবরোধ নয়, ভারতওয়ালারা সবসময় চব্বিশ ঘন্টা মাছ ধরে, ভারতওয়ালারা মাছ ধরবে, আমরা না খেয়ে থাকবো।
যে অবরোধ দিতে আছে আর ভারতের মাছ ধরে যেতেছে।
অবরোধ সফল করতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছে মৎস্য বিভাগ। জেলেদের দাবিগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলেও জানিয়েছেন কর্মকর্তারা।
ইতিমধ্যে আমরা ব্যানার, তারপরে লিফলেট বিতরণ এবং মাইকিং এর কার্যক্রম শেষ করছি এবং আমাদের সচেতনতামূলক সভা চলমান আছে।
পটুয়াখালীতে নিবন্ধিত জেলে রয়েছে প্রায় পঁচাত্তর হাজার। পঁয়ষট্টি দিনের জন্য এদের প্রত্যেকে পাবেন আশি কেজি চাল। দীপ্ত বার্তাকক্ষ।
মাছ ধরায় নিষেধাজ্ঞার খবর নিয়ে পটুয়াখালীর মৎস্য বন্দর মহিপুর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, নিষেধাজ্ঞা কার্যকরে কর্তৃপক্ষের প্রস্তুতি কেমন আর জেলেদের প্রতিক্রিয়া কেমন দেখছেন?
তৌসিয়া, আপনাকে ধন্যবাদ। নিষেধাজ্ঞা কার্যকরে আমরা দেখেছি যে এখানকার যে মৎস্য বিভাগ রয়েছে, এই মৎস্য বিভাগের কর্মকর্তারা জেলেদের নিয়ে বেশ কয়েকবার সভা সেমিনার করেছে। এছাড়া এখানকার যে নৌ পুলিশ, থানা পুলিশ এবং কোস্টগার্ড রয়েছে, তারাও কিন্তু এই সভা সেমিনারে অংশগ্রহণ করেছে। তারা কিন্তু এই নিষেধাজ্ঞা শতভাগ সফল করতে সকল ধরনের প্রস্তুতি তারা কিন্তু নিয়েছে। আর আমরা যেহেতু আজ মধ্যরাত থেকে এই নিষেধাজ্ঞা শুরু হবে, তো আমরা সকাল থেকে দেখেছি, এই আমি এখন রয়েছি মৎস্য বন্দর মহিপুরের যে শিববেরিয়া নদী রয়েছে, এই নদীর পাশে। তো এই নদীতে কিন্তু সহস্রাধিক মাছ ধরার ট্রলার ইতিমধ্যে তারা এসে পৌঁছেছেন। বাকি যে সকল মাছ ধরার ট্রলার রয়েছে তারা কিন্তু আজ সন্ধ্যার মধ্যেই এখানে এসে পৌঁছবেন। তো এবছর কিন্তু ইলিশের অনেকটা আকাল ছিল, জেলেরা কিন্তু তাদের যে কাঙ্ক্ষিত ইলিশ সেটা কিন্তু না পেয়ে অনেকটা ধার দেনায় জর্জরিত জর্জরিত হয়ে পড়েছেন। এবং এই নিষেধাজ্ঞার সময় পার্শ্ববর্তী দেশের জেলেরা বাংলাদেশের জলসীমানায় ঢুকে মাছ শিকার করে নিয়ে যায় বলে কিন্তু জেলেরা আমাদেরকে একটি অভিযোগ জানিয়েছেন। তো তারা কিন্তু সাগরে টহল বাড়ানোর দাবি দিয়েছেন। এছাড়া এই নিষেধাজ্ঞার সময় কিন্তু পটুয়াখালীর যে পঁচাত্তর হাজার জেলে রয়েছে, প্রত্যেক জেলেকে কিন্তু আহ ছিয়াশি কেজি করে চাল দেওয়া হবে। তো জেলেরা বলছে এই তাদেরকে যে সরকারি প্রণোদনা দেওয়া হবে এটা খুবই অপূর্তল্য এবং তারা কিন্তু এই প্রণোদনা বাড়ানোর দাবি দিয়েছেন। এবং বাংলাদেশের যে জল বাংলাদেশের জল সীমানায় কিন্তু তারা প্রশাসনের টহল বাড়ানোর দাবি কিন্তু তারা জানিয়েছেন। এ বিষয়ে আমার আসলে মৎস্য কর্মকর্তাদের সঙ্গে কথা হয়েছে, তারা যেটা জানিয়েছেন যে তারা অবরোধ সফল করতে সকল ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং জেলেদের দাবিগুলো তারা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে জানিয়েছেন এবং জেলেদের সকল সমস্যা সমাধানে কিন্তু মৎস্য বিভাগ সবসময় তৎপর রয়েছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। তো আসলে তৌসিয়া, পটুয়াখালীর মহিপুর থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
সহকর্মী মোহাম্মদ ইমরান জানাচ্ছিলেন পটুয়াখালী থেকে। আজ মধ্যরাতে শেষ হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় দফা ভোটের প্রচার প্রচারণা। একুশ মে ভোট গ্রহণ। শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা, চেষ্টা করছেন ভোটারদের মন জয়ের। দ্বিতীয় ধাপে একশো একষট্টি উপজেলা পরিষদে ভোট হবে। এরই মধ্যে প্রস্তুতি প্রায় শেষ করে এনেছে নির্বাচন কমিশন। চার ধাপে হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। ডলারের দর বৃদ্ধিতে প্রভাব পড়তে যাচ্ছে দেশের অর্থনীতির প্রায় সব খাতেই। এলসি খোলা ও নিষ্পত্তিতে ব্যয় বাড়বে শতকরা ছয় ভাগেরও বেশি। চাপ তৈরি হবে বিদেশি ঋণ পরিশোধ, বিদ্যুৎ ও জ্বালানির দামের ওপর। পাশাপাশি আমদানি করা সব পণ্যের দাম বাড়তে পারে বলে জানান অর্থনীতিবিদরা।
ডলারের বিপরীতে টাকার মান কমেছে। একদিনে এই মুদ্রার দাম বাড়ে সাত টাকা। এতে ডলারের বিপরীতে টাকার মান কমেছে ছয় দশমিক তিন ছয় শতাংশ। এর আগে দেশে ডলারের দাম কখনো একসঙ্গে এতটা বাড়েনি। এর ফলে বাড়তে যাচ্ছে আমদানিকৃত পণ্যের দাম। মূল্যস্ফীতি বৃদ্ধি পেয়ে প্রভাব ফেলবে সাধারণ মানুষের জীবনযাত্রায়। ডলারের দাম বাড়ায় বিদেশি ঋণ এক লাফে সত্তর হাজার চারশো আটচল্লিশ কোটি টাকা বেড়ে গেছে। এতে ঋণ পরিশোধ ব্যয়ও বেড়ে যাবে।
ডলারের সংকটের কারণে আগে থেকে আমদানি ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা। নতুন করে অবমূল্যায়নের কারণে আমদানির পাশাপাশি উৎপাদন খরচও বেড়ে যাবে বলে মনে করেন তারা।
যে চেষ্টাটা করেছিলাম যে আমরা ইনফ্লেশনটাকে কমিয়ে আনতে হবে, সেটা আমরা গত বছরের তুলনায় এবার অনেক বেড়ে গেছে। ডলারের ক্রাইসিসটা আমরা শুনেছিলাম যে জানুয়ারি মাসের তেইশ তারিখের তেইশের তেইশ সালের জানুয়ারির মধ্যে আমাদের ডলারের সমস্যার সমাধান হয়ে যাবে, অথচ সেটা দ্বিগুণ খারাপ হয়েছে।
যে আমদানির ক্ষেত্রে যে সমস্যাগুলো যেটি ইতিমধ্যেই রয়েছে সেগুলো আসলে চলমান থাকবে এবং একই সঙ্গে আমদানির খরচ যেটা আসলে ডলারের দাম বৃদ্ধির কারণে যেটা ইতিমধ্যে বেড়ে গেছে সেটি সামনের দিনগুলোতে হয়তো আর কমবে না। তো এই যদি পরিস্থিতি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আসলে উৎপাদনের খরচ সেটা কিন্তু বাড়বে।
অর্থনীতিবিদরা শঙ্কা প্রকাশ করেন জ্বালানি খাত নিয়েও। তারা জানান, ডলারের মূল্য বৃদ্ধিতে ছয় শতাংশ পর্যন্ত দাম বাড়বে জ্বালানি ও বিদ্যুতে।
পেট্রোলের দাম বাড়বে, কারণ সেটা তাদের সরকারি রেটটা ছিল একশো দশ, তারা একশো দশেই কিনতো, এখন সেটা একশো সতেরোতে কিনতে হবে, তো সেইখানে দাম বাড়বে, বিদ্যুতের দামও বাড়বে, জ্বালানির দামও বাড়বে, সেটাকে আমাদেরকে অ্যাবসর্ব করে নিতে হবে।
জ্বালানি তেলের দাম বাড়লে পরিবহন সহ এর উপর নির্ভরশীল অন্যান্য অনেক খাতেই খরচ বেড়ে যেতে পারে বলে জানান এ অর্থনীতিবিদ। আতি আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।
চট্টগ্রামের নাসিরাবাদ থেকে বাদশা নামে এক কিশোর গ্যাং লিডার সহ আট সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানায়, শুক্রবার বিকেলে নাসিরাবাদ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের পাশে আরিফ নামে এক কিশোরকে মারধর করে তার মোবাইল নিয়ে যায় কিশোর গ্যাংয়ের আট দশ জন সদস্য। পরে আরিফকে জিম্মি করে এক লাখ টাকা চাঁদা দাবি করে। এ ঘটনায় ভুক্তভোগীর ভাই ট্রিপল নাইনে ফোন দিলে নগরীর আকবর শাহ ও পাহাড়তলী অভিযান চালিয়ে কিশোর গ্যাং লিডার হেলাল বাদশাহ চৌধুরী সহ আটজনকে গ্রেপ্তার করে পুলিশ। ডিজিটাল বাংলাদেশে রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণে এখনও একমাত্র ভরসা হাতের ইশারা, যা যানজটের অন্যতম কারণ। সংশ্লিষ্টরা বলছেন, ট্রাফিকের এই অব্যবস্থাপনার দায় সেবা সংস্থাগুলোর সমন্বয়হীনতার, যার সমাধানে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত সিগন্যালিং সিস্টেম চালুর উদ্যোগ নেওয়া হয়েছে।
দুই হাজার তেইশ সালের প্রথম তিন মাসে বিশ্বে যানজটের সূচকে ঢাকার অবস্থান পাঁচ নম্বরে। আর দুই হাজার বিশ সালে বিশ্বের খারাপ ট্রাফিক ব্যবস্থাপনায় ঢাকা ছিল সপ্তমে। সার্বিয়া ভিত্তিক বৈশ্বিক তথ্যশালা লোম্বিওর ওয়েবসাইটে প্রকাশ করা হয় এসব তথ্য। ট্রাফিক নিয়ন্ত্রণে অতীতে ডিজিটাল সিগন্যাল লাইট স্থাপন, countdown, remote control light, সৌর প্যানেল এবং ডিজিটাল ডিসপ্লে বোর্ড স্থাপন করে সরকার, যার পেছনে পনেরো বছরে খরচ হয়েছে একশো উনিশ কোটি টাকা। তবে তা কার্যকর থাকেনি। রাজধানীর ট্রাফিক নিয়ন্ত্রণ করতে তাই এখন একমাত্র ভরসা হাতের ইশারা। এমনকি কিছু জায়গায় দড়ি ও বাঁশ ব্যবহার করা হয় যানবাহন আটকাতে।
বিশেষজ্ঞরা এই পরিস্থিতির জন্য ট্রাফিক অব্যবস্থাপনা, অবাস্তব প্রকল্প অনুমোদন এবং অপ্রতুল ও জনাকীর্ণ রাস্তায় অপরিকল্পিতভাবে নতুন যানবাহন চলাচলের অনুমতিকে দায়ী করছেন। সংশ্লিষ্টরাও বলছেন সমন্বয়হীনতার কথা।
অবশ্যই সমন্বয়ের অভাব না হলে সারা বিশ্বে আমরা তো এখন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছি, কিন্তু আমাদের চেয়ে আরও গরিব দেশগুলোতেও কিন্তু সেখানে স্বয়ংক্রিয় ট্রাফিক যান চলাচল ব্যবস্থাপনা রয়েছে। তাহলে আমরা কেন পারবো না? আমাদের কোথায় সমস্যা? সমস্যা সমন্বয়হীনতা একটা বড় সমস্যা।
সমন্বয়টা আরও বাড়ানোর চেষ্টা করছি। আমাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানের নিজস্ব কিছু কর্মপরিধি রয়েছে। পঁচিশ পার্সেন্ট রাস্তা থাকা দরকার, সেখানে আমরা দেখি যে সাত পার্সেন্ট রাস্তা আছে। প্রকৌশলগত কিছু কারণেও বিভিন্ন ইন্টারসেকশনগুলোতে আমাদের গাড়ি পাস হতে একটু সমস্যা হয়, সেটা নিয়ে আমরা সিটি কর্পোরেশনের সাথে কথা বলছি।
তারা জানান, সমস্যা সমাধানে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই চালিত সিগন্যালিং সিস্টেম স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমরা দুই মেয়রই বলেছি যে যান চলাচল ব্যবস্থাপনা কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক আইওটি বেসড আমরা এই স্বয়ংক্রিয় যান চলাচল ব্যবস্থাপনা আমরা নিয়োজিত করব।
এআই বেজ আইটিএস বা অ্যাডাপটিভ ট্রাফিক কন্ট্রোল সিস্টেম নিয়েও আলোচনা হচ্ছে, সেটার ব্যাপারেও মন্ত্রণালয়ের মাধ্যমে একটা সমন্বয় চলছে।
বিআইডিএস ও পিআরআই এর গবেষণা বলছে, প্রতি বছর জিডিপির ছয় থেকে দশ শতাংশ পরোক্ষভাবে ট্রাফিক বিশৃঙ্খলার জন্য নষ্ট হয়। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
আজ সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরীর দ্বিতীয় মৃত্যুবার্ষিকী। গণতান্ত্রিক ও অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠায় সবসময় সরব ছিলেন তিনি। তার অনুভূতিতে ছিল বাংলা, বাঙালিত্ব ও মুক্তিযুদ্ধের চেতনা। স্বাধীনতা পুরস্কার ও একুশে পদকপ্রাপ্ত এই গুণীজনের আদর্শ অনুপ্রাণিত করেছে প্রগতিশীল মহলকে। তার মৃত্যু হলেও অবদান কখনো ভুলবার নয় বলে মনে করেন বিশিষ্টজনেরা।
প্রভাত ফেরির এই গান আজীবন প্রতিটি বাঙালিকে মনে করিয়ে দেবে এর রচয়িতা, সাংবাদিক ও কলাম লেখক আব্দুল গাফফার চৌধুরীর নাম। তার অমরত্বের জন্য এই একটি গানই যথেষ্ট। আব্দুল গাফফার চৌধুরী শুধু একজন গীতিকার বা কবি নন, তিনি এক বহুমাত্রিক ব্যক্তিত্ব যার পরিচয়ের সীমানা অনেক দূর বিস্তৃত। তবে বাঙালির কাছে তিনি বেশি পরিচিত সাংবাদিক, কলামিস্ট হিসেবে।
সর্বশেষ যেটা কাজ করেছেন যে ধীরে বহে বুড়ি গঙ্গা, জ্যোৎস্না পাবলিকেশন থেকে প্রকাশিত একটি বই, তার মধ্যে বঙ্গবন্ধু সংক্রান্ত অনেক তথ্য তিনি তুলে ধরেছেন, যা কোথাও পাওয়া যায় না, আমি ব্যবহার করেছি।
বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ উপজেলার উলানিয়ার বিখ্যাত জমিদার পরিবারে উনিশশো চৌত্রিশ সালের বারো ডিসেম্বর তার জন্ম। আব্দুল গাফফার চৌধুরীর কর্মজীবন অবশ্য শুরু হয় ছাত্রাবস্থায়। উনিশশো পঞ্চাশ সালে দৈনিক ইনসাফ পত্রিকার মাধ্যমে পেশাদার সাংবাদিক হিসেবে কাজ শুরু করেন তিনি। উনিশশো তেপ্পান্ন সালে সওগাত পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদকের দায়িত্ব নেন।
বাউন্ন সালে যে উনি যে গানটা লিখলেন স্বতঃস্ফূর্তভাবে, সেই গানটা তো জাতীয় সঙ্গীতের মতো হয়ে গেছিল সেই সময়। বিশেষ করে পাকিস্তান আমলে এটা আমরা গাইতাম এবং হয়তো মানে ইমোশনাল হয়ে যেতাম, চোখে পানি চলে আসতো যে কি গান লিখেছেন। তখন উনি অনেক কিছু লিখেছেন, লিখতেন এবং স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়ার ব্যাপারে ওনার কন্ট্রিবিউশন অনেক।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে গাফফার চৌধুরী সপরিবারে চলে যান কলকাতায়। কলম যোদ্ধা হিসেবে অবদান রাখেন বাঙালির মহান মুক্তিযুদ্ধে। বিশ্ববাসীর কাছে মুক্তিযুদ্ধকে তুলে ধরতে নিয়মিত কলাম লেখেন কলকাতার আনন্দবাজার এবং যুগান্তর পত্রিকায়। খ্যাতিমান লেখক সাংবাদিক আব্দুল গাফফার চৌধুরী দু হাজার বাইশ সালের উনিশ মে লন্ডনে সাতাশি বছর বয়সে মৃত্যুর আগ পর্যন্ত সাত দশকের বেশি সময় ধরে লিখে গেছেন। তার এই লেখার বেশিরভাগই ছিল রাজনৈতিক ভাষ্য, কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে তিনি যেটির জন্য সবচেয়ে বেশি স্মরণীয় হয়ে থাকবেন তা হল একেবারে তরুণ বয়সে লেখা একুশে ফেব্রুয়ারিকে নিয়ে সেই লেখা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতে আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে বিদেশে থেকেই ঢাকার অপরাধ নিয়ন্ত্রণে তারা, ঢাকার অপরাধে মূল হোতা যারা আছেন, শীর্ষ সন্ত্রাসী যারা আছেন বিদেশ থেকে, তাদের নিয়ে একটি নিজস্ব প্রতিবেদন করেছে তারা। এর বাইরে আছে পিছিয়ে গেল রূপপুরের বিদ্যুৎ উৎপাদন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু ত্রুটির খবর তারা দিয়েছে। এরপর জানাবো দৈনিক ইত্তেফাকের খবর। তাদের প্রধান শিরোনামে আছে চট্টগ্রামে মাথা ব্যথার কারণ কিশোর গ্যাং, এক কিশোরকে টর্চার সেলে দশ ঘন্টা নির্যাতন, মুক্তিপণ দাবি। এর বাইরেও বজ্রপাত আতঙ্ক, গতকাল এগারো জন জনের মৃত্যু হয়েছে দেশের বিভিন্ন জেলায়, সে খবরটি তারা ছেপেছে। আরও আছে নির্বাচনী সহিংসতা, কোম্পানিগঞ্জে প্রতিপক্ষের গাড়িতে হামলা, পূর্বধলায় প্রার্থীর বাড়ির সামনে ককটেল বিস্ফোরণ। এরপর জানাবো দৈনিক কালের কণ্ঠের খবর। তাদের প্রধান শিরোনামে আছে আসন্ন বাজেটে কর বৈষম্য কাটছেই না। তারা বিভিন্ন ধরনের ব্যক্তি এবং প্রতিষ্ঠানের ক্ষেত্রে যে করের যে বৈষম্য আছে সেটি একটি তুলনামূলক চিত্র তুলে ধরেছে। এর বাইরে আছে আমানতকারীদের টাকা ফেরত দিতে হিমশিম, সংকটে আর্থিক প্রতিষ্ঠান। আরও আছে ডিজিটাইজেশনে আইসিবির আর্থিক সক্ষমতা বাড়বে।
আর বাংলাদেশ রেলওয়ের একটি খবর আছে, চার বছরেও হচ্ছে না শত বগি মেরামত কাজ। এরপর আমার হাতে আছে দৈনিক সমকাল। তাদের প্রধান শিরোনামে আছে মানুষের দালানে গিজগিজ, কিভাবে বাঁচবে ঢাকা। ঢাকা শহর নিয়ে এটি তাদের একটি নিজস্ব প্রতিবেদন। নগর গবেষণা কেন্দ্রের সম্মেলনে যে তথ্যগুলো উঠে এসেছে সেটি তারা একটি তুলনামূলক চিত্রের মাধ্যমে দেখাতে চেষ্টা করেছে। এর বাইরে আছে পদে পদে হয়রানি, অব্যবস্থাপনায় যেখানে নিয়তি। সরজমিনে তারা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নিয়ে একটি প্রতিবেদন করেছে। আরও আছে রাস্তা পারাপার নিয়ে দ্বন্দ্ব, স্বেচ্ছাসেবক লীগের দুপক্ষের সংঘর্ষে শিক্ষার্থী নিহত। এরপর আমার হাতে আছে দৈনিক যুগান্তর। তাদের প্রধান শিরোনামে আছে আগামী অর্থ বছরের বাজেট নিয়ে সংকটেও উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রা রিজার্ভের। এটি তারা একটি এখানেও তারা একটি গ্রাফিক্সের মাধ্যমে একটি চিত্র তুলে ধরেছে, তুলনামূলক চিত্র। আর একটি পরিচিত চিত্র ছবির মাধ্যমে, ফটো ফিচারের মাধ্যমে ট্রাফিক পুলিশের কিছু কার্যক্রম তুলে ধরে তারা জানাচ্ছে স্পর্শকাতর তথ্য বিক্রি করেন র্যাব ইইউ দুই ইটিইউ দুই কর্মকর্তা, সিডিআর এনআইডির মতো গোপনীয় তথ্য বিক্রি হয়েছে, এই খবরটি তারা দিয়েছে। আরও আছে স্বেচ্ছাসেবক লীগের র্যালি থেকে ফেরার পথে বিতণ্ডা, ঢাকায় ছুরিকাঘাতে কিশোর নিহত। এরপর আছে দৈনিক বণিক বার্তা। তাদের প্রধান শিরোনামে আছে দুই বছরে বিপুল আমদানি ব্যয় কমেও রিজার্ভের ক্ষয় থামছে না। আরও আছে ঢাকার আকাশে তারার উজ্জ্বলতা অদৃশ্য। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো। দর্শক, শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।